দর্শক, গত ছাব্বিশে জুন দুপুরে নিখোঁজ হয় শিশু আবির। অনেক খোঁজাখুঁজি করার পরও কোথাও তাকে পাওয়া যায় নাই। সন্ধ্যার পরে একটি পরিত্যক্ত ফ্যাক্টরির মাঠে তার লাশ পাওয়া যায়। আজকে এক মাস পেরিয়ে গেছে। আমি সেই আলোচিত শিশু আবির হত্যার যে বাড়ি, সে বাড়িতে আমরা এসেছি এবং তার পরিবারের সঙ্গে কথা বলবো যে আজকে এক মাস পেরিয়ে গেছে শিশু আবির হত্যার, তো এখন পর্যন্ত এই মামলার কি অগ্রগতি হয়েছে?
এখন পর্যন্ত এই মামলার কোনো অগ্রগতি হয়নি, কোনো পদক্ষেপও নেয়নি প্রশাসন থেকে। শুধু একটা বাচ্চাকে ধরছে, ওই বাচ্চার নাম হজরত, আর কাউকেই ধরে নাই। আর হজরতের বাবাকে থানায় নিয়ে গেছিল, কিন্তু ওকে জিজ্ঞাসাবাদের পরে ছেড়ে দিল। কিন্তু কেন ছাড়লো? হজরতের বাবা তো এর সাথে জড়িত আছে, কিন্তু প্রশাসন ওকে ছেড়ে দিল। হজরতের বাবার ডান হাতে আমার বাচ্চা কামড়ের দাগ আছে, এটাও দেখে নাই প্রশাসন, কিন্তু ওই হজরতের বাবাকে ছেড়ে দিল। আমরা আমার বাচ্চার হত্যাকারীদের সঠিক বিচার চাই এবং সুষ্ঠু তদন্ত চাই।
হজরত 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 এবং এই যে আবির, তারা তো দুই বন্ধু ছিল, বন্ধু ছিল এবং একসাথে বাড়ি থেকে বেরোছিল।
বন্ধু, হ্যাঁ বন্ধু, আমার বাচ্চার সঙ্গে সব সময়, আমি বিদেশে থাকতেও মোবাইল ফোনে আমি ভিডিও কল দিয়ে দেখছি ও খেলা করতেছে, ওর সাথে খেলে, ওর বাসায় যায়, অল টাইম ওর সাথে, ওর সঙ্গে পুকুরে গোসল করে, অল টাইম ওর সঙ্গেই থাকে। ওর বাসায় চার পাঁচটা বাচ্চার সঙ্গে আর কি ওরা একসঙ্গে সব সবসময় খেলাধুলা করে।
তো ওই দিনের পটভূমিটা আসলে কি ছিল? তারা আসলে কিভাবে বাসা থেকে বের হয়েছিল?
ওই ওই দিনের ওই দিনে হজরত আলীর এক দাদার বাড়ি, ওই ওনার নাম করিম, ওনার বাসাতে একটা আকিকার দাওয়াত দেয় আমাদের বাসাতে। যে আমরা সারাদিনই ওখানে আমি উপস্থিত ছিলাম। ওখানে যাই আপনার খাসি টাসি এগুলা কাটাকুটি এগুলা সব করলাম। করার পরে রান্না বান্না হলো, পরে বাসায় আসলাম। বাসায় এসে গোসল করে আমি গোসল করতে গেলাম, বাচ্চা বললো আব্বু তুমি আসো আমি যাই। আমি বললাম আচ্ছা তুমি যাও আমি আসতেছি। পরে আমি গোসল টোসল সেরে গেলাম। যাওয়ার পরে মিলাদ হলো। মিলাদের পরে আমি নিজ হাতে আমার বাচ্চাকে আমি খাওয়ালাম। খাওয়া বললাম যে বাড়ির যায় তোমার আম্মুকে পাঠায় দাও, তোমার আম্মু এসে খাওয়া যাবে নি। আসার পথে আমার ওয়াইফের সাথে আমার বাচ্চার দেখা, রাস্তাতেই দেখা। তে আমার বাচ্চা ওর মাকে বললো তাড়াতাড়ি যাও, যাই খায় লাও। ওই বলে বাচ্চা বাসায় আসছে। বাসায় এসে সাইকেলটা নিচে, ফোনটা নিচে, ফোনটা বাসার ছিল আমাদের পুরাতন ফোন, ওই ফোনটা নিয়ে ও আর কি বের হয়েছে। বের হওয়ার দুই ঘন্টা দেড় ঘন্টা পরে আর কি আমার ওয়াইফ আমাকে ফোন দেয় যে এরকম আবিরকে পাওয়া যাচ্ছে না, তুমি তাড়াতাড়ি বাসাতে আসো। পরে আমি ওখান থেকে চলে আসলাম, আসি তো খোঁজাখুঁজি শুরু করলাম। খোঁজাখুঁজির পরে কোনো দিকে আমরা পাইলাম না। এদিকে আশপাশে যত হাসপাতাল আছে, বনপাড়াতে যত হাসপাতাল আছে, ও যে যে জায়গায় যায় ওইদিকে খুঁজলাম, ওই বিশ্ব রোডে ওইদিকে খুঁজছি আমরা, কিন্তু তখন তো আমরা জানি না এই ফ্যাক্টরির ভিতরে ওকে মেরে রেখে দিয়েছে। পরে মনে করেন থানায় কমপ্লেন করলাম। কমপ্লেনের পরে আমি দুইটা মাইকিন নামাই দিলাম বনপাড়া বাজারে। বনপাড়া বাজারে দুইটা মাইকিন নামানোর পরে আমার কাছে ফোন আসলো কি আমার বাচ্চা সাইকেল পাওয়া গেছে মশলা ফ্যাক্টরির ভিতরে। তাৎক্ষণিক আমি মোটরসাইকেলে, আমার ভাতিজা ছিল, ওকে সাথে করে নিয়ে আসি, দেখি সাইকেল পাওয়া গেল। সাইকেল পাওয়ার মোটামুটি দশ পনেরো মিনিট পরে রক্ত পাওয়া গেল। রক্ত পাওয়ার পরে আমরা আতঙ্ক হয়ে গেলাম যে বাচ্চার রক্ত এখানে পড়ে আছে, বাচ্চা এখানেই আছে, যে যে কোনো জায়গায় আছে। অনেক খোঁজাখুঁজির পরে রাত নয়টা বিশ বিশ পঁচিশ মিনিটে আর কি আমার বাচ্চার লাশ পায়। তখন আমি বড়াইগ্রাম থানাতে তো ফোন করলো যে বাচ্চা পাওয়া গেছে। তখন তাৎক্ষণিক আমরা ওখান থেকে চলে আসলাম। আসি দেখি বাচ্চা মেরে ভুট্টার গাছ দিয়ে চাপা দিয়ে রেখে দিছে।
চাপা দিয়ে রাখা হয়েছে।
তাহলে এক একটা ভুট্টার আটির ওজন চল্লিশ পঁয়তাল্লিশ কেজি। এই ছোট বাচ্চার পক্ষে কিভাবে সম্ভব দুই তিন বিঘা জমি পার হয়ে ওই শেষ মাথায় আর কি যে কোম্পানিটা আছে তার শেষ মাথায় ভুট্টার আটি, ওখানে আটি করা আছে, অনেকগুলো আটি লাইন ধরে রোদ্রে আর কি শুকানোর জন্য দিছে, কিন্তু বৃষ্টির কারণে ওই আটিগুলা ভিজে অনেক ওজন হয়ে গেছে। তে ওই আটিগুলো ওইখান থেকে আইনে বাচ্চার লাশটা ওই বাচ্চার পক্ষে কিভাবে সম্ভব ঢাকা? প্রশাসন কি এটা, প্রশাসনের মাথায় কি এটা কাজ করতেছে না যে এটা কিভাবে কেমনে সম্ভব? প্রশাসন
আহ দর্শক, যেমনটা শুনছিলেন, আমরা কিন্তু সেই শিশু আবিরের বাবার সঙ্গে কথা বলছি এবং আপনারা জানেন যে গত ছাব্বিশে জুন কিন্তু এই নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার বনপাড়া পৌরসভার এই যে আহ বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের যে বনলতা রিফ্যাক্টরি লিমিটেডের যে মশলা ফ্যাক্টরি রয়েছে, সেই মশলা ফ্যাক্টরির মধ্যে কিন্তু এই শিশু আবিরের লাশ উদ্ধার করা হয়। তার আগে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই আবির এবং তার যে বন্ধু হজরত, তারা কিন্তু একই সমবয়সী। হজরতের বয়স বারো বছর, আবিরের বয়স এগারো বছর। তো তারা কিন্তু দুপুর থেকে একসঙ্গে খেলা করছিল, বাড়ি থেকে বের হয়েছে, তার আর সন্ধান পাওয়া যায়নি। সন্ধ্যার পরে এই মশলা ফ্যাক্টরির মধ্যে কিন্তু তার যে ব্যবহৃত আবিরের সাইকেল, তার পায়ের স্যান্ডেল এবং পাশেই রক্ত মাখা রক্তের চিহ্ন পাওয়া যায়। তারপরে অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু যে ভুট্টার আটি আছে, সেই ভুট্টার আটির নিচে সেই শিশু আবিরের লাশ পাওয়া যায়। এই ঘটনায় কিন্তু বড়াইগ্রাম থানা পুলিশ সেই হজরতকে আহ আটক করেছে এবং এর পরবর্তীতে আসলে এই মামলার কোনো অগ্রগতি হয়নি। এই পরিবারের দাবি যে এই হত্যাকাণ্ডের সঙ্গে শুধু শিশু হজরত নয়, আরও অনেকেই এর পেছনে জড়িত রয়েছে। কারা রয়েছে এদেরকে তদন্ত করে দ্রুত আইনের আওতায় আনার দাবিতে কিন্তু আজকে এই পরিবার সংবাদ সম্মেলন করেছে। এই যে শিশু আবির হত্যা হয়েছে, এর পিছনে আসলে আর কারা আছে বলে মনে করেন?
ওর বাবা আছে। আমি চাই যে ওর বাবাকে ধরুক। ওর বাবাকে ধরলেই আরো কারা কারা আছে, ওর চাচাও জড়িত থাকতে পারে, কারণ ওর চাচার বাসা থেকে ফোনটা পাওয়া গেছে। আমি চাই যে ওর বাবাকে আগে গ্রেপ্তার করুক, বাবাকে গ্রেপ্তার করে রিমান্ডে নিক। রিমান্ডে নিলেই
আবিরের যে আবিরের যে মোবাইল ফোনটা ছিল এটা কার কাছে পাওয়া গেছে?
আবিরের যে ফোনটা ছিল সেটা তার চাচার বাসায় পাওয়া গেছে, অথচ পুলিশ বলে যে ওদের ওদের হজরতের বাসা থেকে পাওয়া গেছে, কিন্তু না, হজরতের বাসা থেকে পাওয়া যায় নাই, পাওয়া গেছে ওর চাচার বাসা থেকে।
আর এই যে তাকে যে হত্যা করা হলো, আসলে তার সেই হত্যার যে কিভাবে আসলে হত্যাটা করা করেছিল, কি দেখেছেন সেই সময়?
সে সময়
ও ছিল না, ও থানায় গেছিল, আমি ছিলাম। আমার ছেলের মাথার পিছনে আঘাত করছে, ওইটা পুলিশ গলি গুলো ছাড়াই ওই ওখানে হাত দিয়ে দেখাইছে, মাথার একদম খুলি বের হয়ে গেছে, মাথার খুলি যে সাদা, চুল মনে হচ্ছে আগলা চুল লাগানো, ওরকম অবস্থা, পিছনে মগজ বের হয়ে গেছে মাথার পিছনে আঘাতে, আর সামনে কপাল থেতলানো, কপালের দুই সাইডে থেতলানো, চোখ একটা নষ্ট করেছে, ডান সাইডের চোখ, ডান সাইডের দাঁত, নাক, এইভাবে তাকে হত্যা করা হয়েছে। পিঠে আঘাত আছে, পিঠে একটা আঘাত আছে। আমি সব দেখছি ওইখানে। আমি কান্না করি নাই। কেন কান্না করি নাই জানেন? আমাকে ওখান থেকে সরায় দিবে। আমি আমার ছেলের লাস্ট যে স্মৃতিটা, আমি ওগুলো দেখতে পারবো না যে কিভাবে মারছে না মারছে। আমি খুবই ধৈর্যশীল হয়ে আমি তখন দেখছি, আল্লাহ জানে আমাকে কিভাবে এত ধৈর্যশীল ভাবে দেখাইছে।
এই যে দেখেন আমার বাচ্চার লাশের।
আমি সব দেখছি আমার ছেলেকে কিভাবে কিভাবে যে মারছে, কোথায় কোথায় আঘাত করছে, এগুলো সব দেখছি আমি ওখানে বসে, আমি সব দেখছি।
দর্শক, এই যে শিশু আবিরের বাবা এবং মা, আসলে তাদের একমাত্র সন্তান, এবং এই শিশু আবিরের বাবা কিন্তু আহ একজন কাতার প্রবাসী, তিনি কিন্তু বিদেশে থাকতেন, ছুটিতে কিন্তু বাড়িতে আসছেন। আজকে ছুটিতে বাড়িতে আসার পরে এই যে তার একমাত্র সন্তান, সেই সন্তানকে যে নৃশংসভাবে হত্যা করেছে, এই হত্যার আসলে শোক কিভাবে এই পরিবার সইবে? আসলে এই বিষয়টা নিয়ে আসলে কি ভাবছেন আপনারা?
আমার ছেলে যেদিন ছাব্বিশ তারিখে যেদিন ছেলেকে যেদিন খুন করা হয়, সেদিনের পাটোয়ারি পেট্রোল পাম্পের সিসিটিভি ফুটেজ, সেই তারিখের ছাব্বিশ তারিখের সিসিটিভি ফুটেজ ডিলেট। এর পিছনে কার হাত আছে?
এর পিছনে কার হাত আছে? ছাব্বিশ তারিখের ফুটেজ ডিলেট, অন্য দিনের ফুটেজ আছে, সব দিনের আছে, কিন্তু এই আমার ছেলে যেদিন হত্যা হলো সেদিনের ফুটেজ নাই। এর পিছনে কে বা কাহারা জড়িত আছে এটা সঠিক তদন্ত করা উচিত। পাটোয়ারি পেট্রোল পাম্পের সিসিটিভি ফুটেজ সঠিকভাবে পুনরায় তদন্ত করা উচিত, কারণ পাটোয়ারি পেট্রোল পাম্পের সিসিটিভি ফুটেজ আপনার মেন রোড, নিচের রোড, দুই রোডই কভার করে। কারণ ওই ওই টাইমে আপ ডাউন কে করছে না করছে এটা অবশ্যই দেখা যাবে।
দর্শক, শিশু আবির কিন্তু একজন মেধাবী ছাত্র ছিল এবং বনপাড়া যে আদিব ইন্টারন্যাশনাল স্কুলের ইংলিশ মিডিয়াম স্কুলে কিন্তু তৃতীয় শ্রেণীতে তিনি কিন্তু পড়াশোনা করতেন এবং খুবই ভালো একজন ছাত্র ছিল। এবং এই যে এলাকাবাসী তারাও কিন্তু তাদের সঙ্গে হেসে খেলে কিন্তু তার এই আবির সময় কাটাতো। আজকে এই যে শিশু আবিরের যে পরিবার, আসলে শিশু আবিরের যে পড়ার যে ব্যাগ, তার যে ব্যবহৃত জামা কাপড়, তার যে স্কুলের বই, সেগুলো দেখে দেখে কিন্তু আজকে আবিরের এই মায়ের সময় কাটছে। এই মায়ের যে বুক ফাটা আর্তনাদ, এই শিশু আবিরকে যারা হত্যা করলো তাদের এই হত্যাকারীদের যদি বিচারটা সঠিকভাবে তারা পেত, তাদের মনকে কিছুটা হলেও সান্ত্বনা দিতে পারত। আপনার যে শিশু, এই শিশু কি আসলে কেন, কিভাবে মার, কেন, কি উদ্দেশ্যে মারছিল কিছু?
আমি জানি না কি উদ্দেশ্যে তাদের তারা আমার এই ক্ষতিটা করলো। আমার ছেলে আমার সবকিছু ছিল, আমি তাকে ছাড়া ভালোভাবেই আমার ছেলেকে মারছে। তাছাড়া পাটোয়ারি তেল পাম্পের সিসি ক্যামেরার ফুটেজ ডিলেট, আমার ছেলেকে মেরে তাকে গুম করে রাখছে, এটা পরিকল্পিতই। তাছাড়া একা একটা বাচ্চার পক্ষে কখনোই সম্ভব না যে এভাবে হত্যা। হয়তো ওই বাচ্চাটাও রক্ত দেখে ভয় পায়, অবশ্যই পায়।
হযরতের বাবাটা কোথায়?
হজরতের বাবা এখন পলাতক আছে, হয়তো শ্বশুর বাড়িতে, ওর মাও শ্বশুর বাড়িতে পলাতক।
পলাতক আছে এখন?
হ্যাঁ, ওরা পলাতক আছে।
পলাতক আছে।
হ্যাঁ, ওরা বাসায় নাই। আমি তো ওদের বাসায় যাই নাই। পাড়ার সবাই আমাকে বিকেলবেলা দেখতে আসে, আমাকে সান্ত্বনা দেয়। আমার মন কি থামে সান্ত্বনায়? আমি কিভাবে কিভাবে ধৈর্য ধরবো? আমার একটাই ছেলে ছিল। আমি ভাবতাম যে আমার ছেলেকে অনেক বড় বানাবো। আমার ছেলেকে আমি সব কাজ শিখাইছি যাতে যে সে হোস্টেলে থেকে পড়ালেখা করতে পারে। আমি কিভাবে থাকি? আমার ছেলে ফোন ফোনে একটু ভিডিও দেখতো, সব ছেলেরাই কার্টুন দেখে, আমার ছেলেটাও দেখতো। আমি
এই এই যে হযরতের পরিবারের সাথে কি আপনাদের পূর্ব তার কোনো শত্রুতা ছিল?
হ্যাঁ হ্যাঁ, আট দশ আট দশ বছরই হবে।
আমার
আট দশ বছর আগে ওদের ফ্যামিলির সাথে আমাদের একটা গ্যাঞ্জাম হয়, মাথা ফাটাফাটি হয়, হাত ভাঙিয়ে দেয় আমাদের, মাথা ফাটিয়ে দেয়। আহ, অনেকেই আহত হয়েছে, আমাদের ফ্যামিলির চার পাঁচজন আহত ছিল। এটা গ্রাম্য সালিশের মাধ্যমে এটা আর কি মিছিল করে দেয়। পরে এভাবে আর কি আমরা সবাই মিলেমিশে থাকি, ওদের সঙ্গে আমরা কথা বলি, ওরা আমাদের সঙ্গে কথা বলে, সম্পূর্ণ সবার সঙ্গে কথাবার্তা চলে। এরই এরই মাঝখানে মনে করেন যে এই ঘটনাটা ঘটা ফেললো।
দর্শক, এই যে শিশু আবির হত্যা, এই আবির হত্যা কিন্তু আসলে খুবই একটি স্পর্শকাতর একটি বিষয় এবং এটি কিন্তু বড়াইগ্রাম থানা প্রশাসন যে ইনভেস্টিগেশন করেছে, ইনভেস্টিগেশনে কিন্তু যে তার বন্ধু হজরতকে কিন্তু আটক করেছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে গত ছাব্বিশ জুন যে আবিরকে কিন্তু এই যে বনলতা রিফ্যাক্টরি, যে মশলা ফ্যাক্টরি, সে মশলা ফ্যাক্টরি যে পরিত্যক্ত মাঠ, সে মাঠে কিন্তু তার লাশটা পাওয়া গেছে এবং সেখানে কিন্তু এই লাশের পাশে কিন্তু আবিরের সে সাইকেল সেখানে পড়েছিল, তার পাশে কিন্তু স্যান্ডেল ছিল এবং রক্তমাখা চিহ্ন ছিল এবং যে জায়গায় লাশটি ছিল সেই জায়গায় কিন্তু দশ বারোটা যে বড় বড় যে ভুট্টার যে আটি, সেই আটির নিচে কিন্তু সেই আবিরের লাশ কিন্তু চাপ লোকানো ছিল। যেমনটা শুনছিলেন যে এই যে ভুট্টা, এই সেই নিহতর যে স্পট, সেই স্পট থেকে দুই বিঘা সম্পত্তির পার হয়ে কিন্তু সেই ভুট্টার আটিগুলা ছিল, সেখান থেকে একজন শিশুর পক্ষে টেনে নিয়ে এসে সেই শিশুকে চাপা দেওয়া অসম্ভব বলে মনে করছেন এই পরিবার। আসলে একজন বারো বছরের শিশু, সে কিভাবে একজন শিশুকে হত্যা করে ইট দিয়ে মাথা থেতলে দিয়ে তাকে এই যে দুই বিঘা জমির পার করে পার হয়ে সেই ভুট্টার আটিগুলো নিয়ে এসে দশ বারোটা আটি নিয়ে এসে চাপা দিবে, এটা আসলে এই এলাকাবাসী এবং এই ভুক্তভোগী পরিবারের মনে কিন্তু প্রশ্নের জন্ম দিয়েছে যে এর পিছনে কেউ না কেউ আছে, কারা আছে এটি প্রশাসনের দায়িত্ব সেটা তদন্ত করে বের করা। কি মনে করছেন?
হ্যাঁ, এটা দায়িত্ব প্রশাসনের, আমরা তো আর খুঁজে বের করতে পারবো না, আমাদের পক্ষে সম্ভব না যে হানাহানি করে মারামারি করে আরো মানুষের লাশ পড়ুক, এটা আমরা চাই না। এটা সম্পূর্ণ দায়িত্ব প্রশাসনের, প্রশাসন সঠিক তদন্ত করে কে জড়িত আছে সন্ধান করে বের করুক, বের করে সঠিক বিচার করে দিক। আমরা এর আসামির ফাঁসি চাই, একটাই দাবি আমাদের, আমরা আসামির ফাঁসি চাই।
আজকে হ্যাঁ, সবারই কিন্তু একটাই চাওয়া যে এই দোষীদের যারা রয়েছে পেছনে, হত্যাকাণ্ডের পেছনে যারা রয়েছে তাদেরকে দ্রুত তদন্ত করে আইনের আওতায় আইনের দৃষ্টান্তমূলক বিচারের দাবি সবারই কিন্তু একটাই চাওয়া। আজকে যে শিশুর আবিরের মা, এই যে দেখুন, এই সেই আবিরের ব্যবহৃত স্যান্ডেল।
আমার ছেলের জুতাগুলো এখনো নতুন, আমার ছেলে নাই, আমার কত কষ্ট।
এক মাস ব্যবহার করছে।
দেখেন নতুন শার্ট মনে হয় দুই দিন পরছে কিনা সন্দেহ আছে। আমি আমার ওর পছন্দের শার্ট আমি কিনে দিতাম, আমি কি করে ধৈর্য ধরে থাকি? এই শার্টটা নিয়ে ওই যে পটকা বলে, ওই পটকা ফুটাইতো, নতুন টি শার্ট ওর বাবা বিদেশ থেকে এনে দিছে, নতুন টি শার্ট পটকা ফুটায় ভরাইছে। তাও কিচ্ছু বলি নাই যে তুই এত নোংরা কেন করছিস, আমি কিচ্ছু বলি নাই। তারপরে আমার ছেলে কেন এরকম হলো?
আমার বাচ্চার বই খাতা ব্যাগে পড়ে আছে, আমার বাচ্চা নাই।
আমার ছেলের ভাই কথা, আমার ছেলের ভাই কথা। প্রতিদিন সকাল ভোরে উঠে উঠে বলতো, মা রান্না কর, আমি খাবো, স্কুলে যাবো। এখন আর কেউ বলে না যে মা রান্না কর, আমি স্কুলে যাবো।
কে এই যে এই স্যান্ডেল পরিয়ে, জামা জামা পরিয়ে, এই ব্যাগ সাজিয়ে কিন্তু আবিরকে স্কুলে দিত, কিন্তু আজকে সবই পড়ে আছে কিন্তু আবির নেই।
সকালে স্কুলে নিয়ে যেতাম। আমি আমি প্রতিদিন স্কুলে পাঠাতাম। আমি সব করে
জন্য আমি পারছি কোথাও যাইনি, নাতিকে আমি না দেখলে থাকতে পারিনি। আজ এক মাস হইলে আমি লাতের ডাক পাচ্ছিনি, লাতের কথা পাচ্ছিনি, আমি লাতের কোনো সঙ্গ করতে পারতেছি নি।
পেরিয়ে গেছে আবির কিন্তু নেই, আবিরকে আদর করতে পারছে না, আবিরকে ডাকতে পারছে না, কান্নায় কিন্তু ভেঙে পড়েছে। আহ এই যে আবির নেই, তাকে হত্যা করা হয়েছে, আসলে কারা হত্যা করেছে এ বিষয়ে আসলে এখনো তদন্ত হচ্ছে না, কি মনে করছেন?
আমি
আমার
আমার আমি আবিরের ফুফু, আমার ভাই পুতেক বাড়ির থেকে দেখিলি যা যারা খুন করেছে তারে সঠিক সুস্থভাবে বিচার করে তারে ফাঁসি দেওয়া হোক। আমার ভাই পুতেক যে ভোট্টার গাছ ঢাকা হয়েছে, ঢাকা পর যে তারা আমার ভাইরা খুঁজতে গেছে, ওর সাথেই খুঁজিছে, খুনির সাথে খুঁজে দিয়া তাও আমার ভাই পুতেক দেখায়নি। কি জন্য দেখায়নি, কেন দেখায়নি? আমার ভাই পুতের সঠিক সুস্থ বিচার করে তাদের ফাঁসি দেওয়া হোক।
ছেলের গাড়ি,
সবার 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 মুখেই কিন্তু একটি কথা যে এই আবিরকে নৃশংসভাবে যারা হত্যা করেছে তাদের দ্রুত তদন্ত করে আইনের আওতায় আনার জন্য।
আমার ভাইয়ের ছোট ছেলে।
এই যে আবিরের খেলনাগুলো,
আমার ছেলের গাড়ি ওর বাবা বাড়ি থেকে এনে দিছে। আমার ছেলের গাড়িতে একটু নোংরা ভরে নাই, আমার ছেলের গাড়িতে একটু নোংরা ভরে নাই। আমার ছেলে গাড়িটা শান্তভাবে চালায়ও টের পায় নাই, এমন নৃশংসভাবে মারছে। আমি মেনে নিতে পারতেছি না আল্লাহ, আমি মেনে নিতে পারতেছি না।
বলতে পারিনি।
বাবাকে বলছে আমার জন্য বিমান আনো, আমার জন্য বিমান আনো। বিমান নিয়ে আসছে কাতার লেখা। আমি কি করে সহ্য করি?
এই যে আবিরের খেলনা, এই খেলনা, স্কুল ব্যাগ, সেই পায়ের স্যান্ডেল, জামা কাপড়, এগুলো দেখে দেখে কিন্তু আবিরের মায়ের এই একটি মাস কিন্তু কেটে গেল।
সব আছে, আমার আবির নাই, আবির নাই রে, আমার আবির নাই। আমি এটা ভাবতে পারি না, আমার আবির নাই। আমার আবির কই? আমার আবির কই রে? আমার আবির কই? আমার আবির কই গেছে? আমার আবির কই গেছে?
আবির আবির আসলে তোমার কি হয়?
আমার ভাগনা।
তো আবিরের যে হত্যাকাণ্ড তদন্ত এখনো আসলে হচ্ছে না, আসামি আসলে যারা রয়েছে পেছনে তাদের তদন্ত করে বের করা হচ্ছে না, কি মনে করছে?
যা মনে করতেছে যে প্রশাসনের অনেক ঘা- ঘাবলা আছে এর মধ্যে আর কি। অনেকেই তারা যদি চেষ্টা করতো ঠিক মতো, তারা অবশ্যই এরা বা- বাইর করতে পারতো, ঠিক আছে। একটা ছোট বাচ্চার ওপর কোনো সময় এভাবে দায় দিয়ে পার পার হতে পারে না। তারা যে বলছে যে তারা দুজন নাকি ফ্রি ফায়ার খেলতে লেগে এই কাজটা ঘটাইছে, ফ্রি ফায়ার খেলতে এক কিলোমিটার দূরে যাবে? পুলিশের কি কোনো জ্ঞান নাই, সেন্স নাই মাথায়? তারা একটা কিছু দিয়ে কি পার করে দিতে পারবে? তাই কি মানবে এই পরিবার? তাদের উচিত এরা আবার তদন্ত করা ঠিক মতো, কারণ জনগণ কিন্তু বোকা না, জনগণের মাথায় ঘিলু আছে, সবাই দেখছে কিন্তু এই জিনিসটা। একটা ছোট বাচ্চা কোনো সময় একটা ছোট বাচ্চাকে মারতে পারে না, সে তো রক্ত দেখেই তো সে এখান থেকে পালানোর কথা, ঠিক না? এভাবে ক্ষত বিক্ষত করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে লাশ গুম করে থুয়া চলে যাবে, এত বড় সাহস এই ছোট বাচ্চার হয় হয় নাই, ঠিক আছে। প্রশাসনে এখানে অনেকেই এ, তাদের দায়িত্বের অনেক ঘা- ইয়া আছে, ঘাটতি আছে, অভাব আছে, ঠিক আছে। তাদেরকে একটাই বলতে চাই, জনগণের উদ্দেশ্যেও বলতে চাই, জনগণ যদি চায় তাদেরকে এভাবে একটু এ, চাপ প্রয়োগ হোক, যাই হোক, মানে তারা যদি পাশে থেকে যদি বলে, অবশ্যই প্রশাসন এখানে কিছু একটা করবে। জনগণ ছাড়া তো এসব ইয়া ঠিক না।
আসলে প্রশাসনের যে ভূমিকাটা, সেই প্রশাসনের ভূমিকাটা কিন্তু আসলে প্রশ্নবিদ্ধ হয়েছে এবং এই ঘটনার পর থেকে কিন্তু প্রশাসন শুধুমাত্র সেই আবির তাদেরকে দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছে। আপনারা আসলে এই যে আবিরের হত্যাকারীদের কি চান?
আমি আবিরের হত্যাকারীদের যেভাবে আবিরকে মারছে সেভাবে মারার দাবি যাচ্ছি। আর ওরা হজরতকে কারাগারে বিরিয়ানি রান্না করে নিয়ে খাওয়ায়, আম নিয়ে খাওয়ায়। কি রে, আমার কি মন চায় না আমার ছেলেকে এগুলো খাওয়াইতে? ওরা ওরা খাওয়াইতে পারে, আমার কি সামর্থ্য নাই আমার ছেলেকে খাওয়ানোর? ওরা আমাদের চোখের সামনে দিয়ে নিয়ে যায় বিরিয়ানি রান্না করে, বিরিয়ানি রান্না করে নিয়ে যায়, আবার মজার মজার রান্না করে নিয়ে যায়। হজরতকে থানায় কোর্টে খাওয়ায় আসে। আমার কি মন চায় না আমার একটা মাত্র আবির, আমার ওই একটা আবিরকে মজার মজার রান্না খাওয়াইতে? আমাকে বলতো মা কেক বানায় দাও, মা বিরিয়ানি রান্না করে দাও। আমার কি মন চায় না? আমি কি পারি না ওরে রান্না করে খাওয়াইতে? ওরে কেন মারলো? ওর এমন কি অপরাধ ছিল?
আমি এটাই জানতে চাই যে কি অপরাধ যে ওকে এরকম ভাবে মারলি তোরা? তোদের কি বিবেক ছিল না? তোদের বিবেক থাকলে আর এইভাবে মারতি আমার ছেলেকে? তোদেরকে ওইভাবেই মারা উচিত যেভাবে তোরা আবিরকে মারছিস। তোদেরকে কুত্তার মতন মারা উচিত।
আমরা এই আমার ছেলেকে যারা খুন করছে তাদের ফাঁসি চাই। আমাদের একটাই দাবি, যারা এর সাথে জড়িত তাদের সকলের ফাঁসি চাই। কারণ একটা শিশু বাচ্চাকে এইভাবে খুন করছে, আজকে আমার বাচ্চাকে খুন করছে, কালকে আরেকজনের বাচ্চাকে খুন করবে। এদের সাহস দিন দিন বেড়েই যাবে। আজকে যদি আমি বিচার না পাই, দুই মাস পরে আরেকটা বাচ্চাকে এরা মারবে। যে একটা বাচ্চাকে মারছি কিছুই হয় নাই, আরেকটা বাচ্চাকে মেরে ফেলবে এরা। এদের পক্ষে সবই সম্ভব, কারণ এরা চুরি করে, ডাকাতি করে, এরা অনেক কিছুর সাথে জড়িত। এই ফ্যামিলি পুরাটাই মনে করেন যে চুরি চামারি এগুলার সাথে অনেক আগের থেকে জড়িত।
দর্শক, যেমনটা শুনছিলেন যে আসলে এই যে বনপাড়া হাটিকুমরুল মহাসড়ক, এই মহাসড়ক কিন্তু আহ চুরি ডাকাতি এবং ছিনতাইয়ের মতো ঘটনা কিন্তু অহরহ ঘটছে এবং এই যে আইন শৃঙ্খলা অবনতি, এই অবনতির কারণে কিন্তু এই যে আহ, আহ, চুরি ছিনতাই ডাকাতি এবং হত্যাকাণ্ডের মতো ঘটনা কিন্তু ঘটে চলেছে। তো বড়াইগ্রাম থানা প্রশাসন, নাটোর জেলা আহ, পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করব যে এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের দ্রুত তদন্ত করে আইনের আওতায় নিয়ে আসুন, তাহলে এই পরিবার তার কিছুটা হলেও তাদের সান্ত্বনা পাবে। নাটোরের বড়াইগ্রামের এই বনপাড়া আহ, শিশু আবিরের বাড়ি থেকে আমি নাহিদুল ইসলাম, নাটোর সময়।